Bangladesh Premier League B P L শুরু হওয়ার পর থেকেই ক্রিকেটারদের পারিশ্রমিক না দেওয়ার সমস্যা বিভিন্ন আসরেই সামনে এসেছে। চলতি বিপিএলে এই সমস্যা যেন আরও প্রকট হয়ে উঠেছে, যার কারণে বেশ কিছু অপ্রীতিকর ঘটনাও ঘটেছে। পারিশ্রমিক না পাওয়ায় অনুশীলন বর্জন, দল ছেড়ে বাসায় চলে যাওয়া বা ম্যাচের দিন হোটেলে বসে থাকার মতো ঘটনাও ঘটেছে। এসব ঘটনা ঘটে যাওয়ার পর বিসিবি এবার নড়ে চড়ে বসেছে। আটচল্লিশ ঘন্টার মধ্যেই সমস্যার সমাধান করবে বলে আশ্বাস দিয়েছে বোর্ড প্রধান। চট্টগ্রামে পা রাখার পর রাজশাহী দলের ক্রিকেটাররা প্রথম দিন অনুশীলন না করে বিশ্রামে ছিলেন। পনেরো জানুয়ারি এম এ আজিজ স্টেডিয়ামে তাদের অনুশীলন করার কথা ছিল, তবে সকাল নয়টা আটচল্লিশ মিনিটে মিডিয়া বিভাগ জানায় যে অনুশীলন বাতিল করা হয়েছে। পরবর্তীতে জানা যায় রাজশাহী দলের স্থানীয় ক্রিকেটার এখন পর্যন্ত পারিশ্রমিক পায়নি। তবে বিসিবি সভাপতি ফারুক আহমেদের হস্তক্ষেপে তাসকিন আহমেদ ও এনামুল হক বিজয় সহ কিছু ক্রিকেটার পঁচিশ শতাংশ নগদ এবং পঁচিশ শতাংশ চেকে পেয়েছেন। এছাড়া চিটাগাং কিংসেরও পারিশ্রমিক সমস্যা দেখা দিয়েছে। পারভেজ হোসেন ইমন পারিশ্রমিক না পাওয়ায় দল ছেড়ে বাসায় চলে গিয়েছিলেন, তবে তিনি নিশ্চিত করেন যে তিনি ছুটি নিয়েছিলেন। তবে চিটাগাং কিংসের কর্ণধার সামির কাদের চৌধুরী স্বীকার করেছেন যে ইমনকে এখনও টাকাই দেওয়া হয়নি। এ প্রসঙ্গে বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু বলেন, আমাদের সম্প্রতি কিছু দলের ক্রিকেটারদের পারিশ্রমিক এবং অন্যান্য সমস্যা দেখছি। আমরা এটা গুরুত্ব সহকারে নিয়েছি এবং এরই মধ্যে পদক্ষেপ নেওয়া শুরু করেছি। তিনি আরও বলেন, বিপিএল এর সাথে বাংলাদেশের নাম এবং বিসিবির সম্মান জড়িত, তাই আমরা এই বিষয়টি গুরুত্ব দিয়ে দেখব। বিপিএল শুরুর আগেই বিসিবি সব ফ্র্যাঞ্চাইজির সঙ্গে আলোচনা করেছিলেন, তবে বর্তমান পারিশ্রমিক নিয়ে বিতর্ক হওয়া তৈরি হওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে ফ্র্যাঞ্চাইজিগুলোর মালিকদের সঙ্গে বসে সমাধান করবে বলে জানিয়েছেন গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান মাহবুবুল এনাম। তিনি বলেন, এ বিষয়ে বিপিএল গভর্নিং কাউন্সিল এবং ফ্র্যাঞ্চাইজি মালিকদের মধ্যে আটচল্লিশ ঘন্টার মধ্যে আলোচনা হবে। আমরা এই সমস্যার সমাধান করব এবং ক্রিকেটারদের আশ্বস্ত করব। এদিকে বিসিবির নিয়ম অনুযায়ী বিপিএল শুরুর আগে ক্রিকেটারদের পঞ্চাশ শতাংশ পারিশ্রমিক দিতে হবে ফ্র্যাঞ্চাইজিদের। টুর্নামেন্ট চলাকালীন পঁচিশ শতাংশ এবং বাকি পঁচিশ শতাংশ পরিশোধ করতে হবে বিপিএল এর শেষে। তবে বেশিরভাগ ফ্র্যাঞ্চাইজি এই নিয়ম মানছে না, যার কারণে সমস্যা তৈরি হয়েছে। মাহবুব এনাম বলেন, এই বিষয়ে ফ্র্যাঞ্চাইজি নিয়ে বিসিবি বিস্তারিত আলোচনা করেছে এবং ফ্র্যাঞ্চাইজিগুলো নিয়ম মেনে চলতেই হবে। কাজী মোহাম্মদ আরাফাত, K স্পোর্টস, খবরের কাগজ।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।